সিটিজেন কার্ড আবেদন পদ্ধতি। ইন্ডিয়ার যে সিটিজেন কার্ড রয়েছে, অর্থাৎ সিটিজেন্স অফ ইন্ডিয়া, এই কার্ডটি পেতে হলে আপনাকে, আপনারা হয়তো সকলেই জানেন যে এনপিআর এর মাধ্যমে এই সিটিজেন কার্ড আবেদন পদ্ধতি সম্পূর্ণ করা হবে। তো এই সিটিজেন কার্ড পেতে আপনাকে কোন কোন নিয়ম মানতে হবে এবং কিভাবে কোন প্রসেসের মাধ্যমে আপনার হাতে এই যে সিটিজেন কার্ড সেটা কিন্তু আসতে পারে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে সিটিজেন কার্ড অ্যাপ্লিকেশন দু হাজার পঁচিশ, অর্থাৎ এই যে নাগরিকত্ব কার্ড রয়েছে বা সিটিজেন কার্ড রয়েছে, এই কার্ড আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন। দেখুন, ভারতীয় নাগরিকের জীবনে Aadhaar card, voter card, PAN card এগুলির গুরুত্ব কতটা তা আমরা সবাই জানি। এগুলো আমাদের পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ বহন করে। আমরা যদি দেখি যে আধার কার্ড আমাদের কিন্তু শুধুই পরিচয় দেয়, আবার ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ দেয়। আর ভোটার কার্ড ইউজ করে বা ব্যবহার করে আমরা কিন্তু ভোট দিতে পারি। তাই ভারত সরকার চিন্তাভাবনা করছে এমন এক কার্ড চালু করার যেটা আমাদের পরিচয় ও একই সঙ্গে নাগরিকত্বের প্রমাণ দেবে, সেটিকেই বলা হচ্ছে সিটিজেন কার্ড। আশা করি আপনারা বুঝতে পারছেন সিটিজেন কার্ড কী। কারণ এই যে আলাদা আলাদা আধার কার্ড, ভোটার কার্ড, অন্যান্য কার্ড রয়েছে, সেগুলোর মূল কার্ড একটাই হবে, সেটা হচ্ছে সিটিজেন কার্ড। এই কার্ড আপনার কাছে থাকলে আপনার পরিচয় আবার একই সঙ্গে নাগরিকত্বের প্রমাণ কিন্তু হয়ে যাবে। তাহলে এই সিটিজেন কার্ড কীভাবে আবেদন করতে হবে, চলুন এবার সেটাও আমরা দেখে নিই। দেখুন, এখানে পরিষ্কার করে বলছে যে how to apply for citizen card application দু হাজার পঁচিশ। কীভাবে আপনারা দু হাজার পঁচিশ সালে এই যে নাগরিকত্ব কার্ডের জন্য আবেদন করতে পারেন বা সিটিজেন কার্ড যে রয়েছে সেই কার্ডের জন্য আবেদন করতে পারেন। দেখুন, ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের মাধ্যমেই এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ন্যাশনাল পপুলেশন রেজিস্টার যখন করা হবে তখন কিন্তু আপনারা এই যে সিটিজেন কার্ড রয়েছে সেটার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এনপিআর রেজিস্টার আপডেটের সময় সকলের তথ্য সংগ্রহ করা হবে, তারপর সেগুলি যাচাই করা ও ইউনিক নম্বর প্রদান করা ও কার্ড কিন্তু ইস্যু করা হবে, সিটিজেন কার্ড। এখনই কিন্তু এই নিয়ে কোনো নির্দিষ্ট আপডেট নেই বা কোনো ঘোষণা হয়নি। অর্থাৎ এখানে পরিষ্কার করে দিয়েছে যে যখন ন্যাশনাল পপুলেশন রেজিস্টার আপডেট করা হবে সেই সময় কিন্তু সকলের তথ্য সংগ্রহ করা হবে এবং সংগ্রহ করার পর সেই তথ্যগুলো ভালো মতো যাচাই করে সেই তথ্যের উপর ভিত্তি করে যদি আপনার ইউনিক নম্বর তৈরি করা যায় তাহলে কিন্তু তৈরি করবে এবং সেই ইউনিক নাম্বারের উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তীতে আপনার সিটিজেন কার্ড ইস্যু করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যখন কোনো নির্দিষ্ট ঘোষণা হয়ে যাবে তখন কিন্তু আবারও আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো সেই ভিডিওগুলোর মানে পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি ওই ভিডিওগুলো আপলোড করব সোজাসুজি আপনাদের মোবাইলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।